মানুষের চিন্তার একটা শক্তি আছে, অন্যরকম একটা পাওয়ার আছে থটের। এই চিন্তার ফলে ত্রুটিপূর্ণ চিন্তা করলে আপনার যেমন মানসিক সমস্যা হতে পারে, মানসিক স্বাস্থ্য ভেঙে পড়তে পারে, আপনি ধীরে ধীরে অতল গভীরে ডুবে যেতে পারেন, সমস্যার অন্তর্জালের মধ্যে পড়ে যেতে পারেন। আবার সঠিকভাবে চিন্তা করতে পারলে আপনি অনেক কিছু থেকে পরিত্রাণ পাবেন, এটা বলে শেষ করা যাবে না। আসলে প্রতি মুহূর্তে আমরা চলছি, ফিরছি, ঘুরছি, আমাদের চিন্তা কিন্তু আমাদেরকে অনেকখানি নিয়ন্ত্রণ করে। আপনি কিভাবে চিন্তা করছেন, কিভাবে ভাবছেন, কি প্ল্যান করছেন, কার সম্পর্কে কি ধারণা করছেন, নিজের সম্পর্কে কি চিন্তা করছেন, আশপাশ সম্পর্কে কি চিন্তা করেছেন, সে চিন্তা যৌক্তিক না অযৌক্তিক, বা সেই চিন্তা ভুল না ঠিক, এটি আপনি নির্ধারণ করবে আপনি কেমন থাকবেন। যেমন মনে করেন যে আমি যদি প্যানিক অ্যাটাকের কথাই বলি, প্যানিক অ্যাটাক নিয়ে তো অনেক কথা বলেছি, কত রকমের ভুল চিন্তা আপনাকে বিপদে ফেলে দেয়। যেই মানুষটার প্যানিক অ্যাটাক হয়েছিল, প্যানিক অ্যাটাক মানে যে হঠাৎ করে হাত পা ঠান্ডা হয়ে ঝিমঝিম করে জ্বালা পোড়া করে শীতল হয়ে বা গরম হয়ে বুক ধরফর করে ওঠা, মাথা ঝিমঝিম করে ওঠা, হাত পা অবশ হয়ে আসা, পেটে মোচড় মারা, টয়লেট টয়লেট ভাব আসা, বমি বমি ভাব আসা, সব কিছু আবছা অস্পষ্ট দেখা, স্লো হয়ে যাচ্ছে এমন ভাবা, এবং মনে হচ্ছে এই বুঝি আমি মারাই যাচ্ছি, এই বুঝি আমার হার্টটা বের হয়ে যাচ্ছে, বুক ধরফর করে দম বন্ধ হয়ে আসছে। এই যে প্যানিক অ্যাটাক, এই প্যানিক অ্যাটাক যখন হয় তখন কিন্তু দেখেন পেটে একটু গ্যাস হয়। আপনার মাথায় চিন্তা ঢুকে গেল যে গ্যাস হলে বুঝি প্যানিক অ্যাটাক হয়, সেই থেকে আপনি খাবার দাবার সব কিছু এড়িয়ে চলা শুরু করলেন, বা তৈলাক্ত খাবার খাচ্ছেন না। একটু যখন আপনার গ্যাস হলো তখনই আপনার মনে ভয় ঢুকে গেল। ভয় ঢুকে গেলে, একটা ভয়ের মধ্যে ঢুকে গেলে আপনি কিন্তু প্যানিক অ্যাটাক হয়ে যেতে পারে। আপনি আবারও ভাবলেন যে আমি আজকে ঝাল খেয়েছি, আমার গ্যাস হয়েছে, আমার প্যানিক অ্যাটাক হয়েছে। মাঝখানে যে দুষ্টু জিনিসটা কি জানেন? দুষ্টু জিনিসটা হচ্ছে ভয়, আপনার ত্রুটিপূর্ণ চিন্তা। গ্যাস থেকে কখনো প্যানিক অ্যাটাক হয় না, আমি আগেও বলেছি প্যানিক অ্যাটাক হলে গ্যাস হয়। সো আপনি যখন চিন্তা করছেন খাবার খেয়েছি গ্যাস হবে, এই যে প্যানিক হবে, এই চিন্তা করলেই আপনি বিপদে পড়বেন। সো আপনি যখন চিন্তা করবেন না গ্যাস থেকে কিছু হয় না, আমি খেতে পারবো, খাওয়ার পরে খারাপ লাগলে ভয় পেলে প্যানিক অ্যাটাক হবে, আমার বরং ভয় পাওয়া যাবে না, আমার বরং স্বাভাবিক থাকতে হবে, আমার বরং একটু ব্রিদিং এক্সারসাইজ করতে হবে, আমার বরং মনটাকে একটু অন্যদিকে ধাবিত করলে আমার প্যানিক হয়তো বা হবে না, তাহলে দেখবেন প্যানিক হচ্ছে না। আবার যখন প্যানিক অ্যাটাক হয়ে যায়, হতে থাকে, তখন তো মনে হয় যে এখন মারা যাচ্ছি, কিন্তু আপনি যদি চিন্তা করেন, আপনি যদি বিশ্বাস করেন যে আমি এই প্যানিক অ্যাটাক আগেও হয়েছে, এখান থেকে আমি অন্তত মারা যাই নাই, এই রোগ থেকে মারা যায় না, আমি ডাক্তার বলেছে এই উপায়ে, বিশ্বে বড় বড় গবেষণাও আছে যে এই উপায়ে এই সময় এই মুহূর্তে একটু শান্ত হয়ে বসে এই কাজ করলে আবার আস্তে আস্তে প্যানিক অ্যাটাক কমে যাবে, একটু শ্বাসের ব্যায়াম করলে ধীরে ধীরে প্যানিক অ্যাটাক কমে যাবে। এই চিন্তাটা যদি মাথায় বিশ্বাসটা ঢুকাতে পারেন এবং আপনি করার চেষ্টা করেন, তাহলে আপনার প্যানিক ওই মুহূর্তে কমতে বাধ্য।
আবার মনে করেন আপনি যাচ্ছেন, এক জায়গাতে হেঁটে যাচ্ছেন, আপনার বন্ধু আপনাকে কোনো কারণে আপনার দিকে, আপনার সাথে একটু দেখা হলো, খুব একটা কথা বলল না, হয়তো বা সে ব্যস্ত আছে, দোস্ত কেমন আছিস বলে হাই হ্যালো বলে চলে গেল। আপনার যদি চিন্তা করেন যে ও আমাকে গুরুত্ব দিচ্ছে না, আজকে আমি তো আসলে মানে এতটা ভালো চাকরি করি না, অথবা আমি আসলে এখন আগের মতো অবস্থায় নাই, সে কারণে আমাকে গুরুত্ব দিচ্ছে না, বা আমি আসলে ভালো না, আমাকে ও পছন্দ করে না আসলে। আপনি যদি এভাবে চিন্তা করেন আপনার মধ্যে ডিপ্রেশন জন্ম নেবে। কিন্তু আপনি যদি চিন্তা করেন ও তো পরশুদিনও দেখা হলো, তখন তো এরকম করে নাই, 7 দিন আগেও তো এরকম করে নাই, আজকে হয়তো বা কোনো কারণে সে ব্যস্ত আছে, সে কারণে হয়তো বা এভাবে তাড়াতাড়ি চলে গেল, হতেই পারে এরকম মানুষের। এইভাবে চিন্তা করলে আপনার মধ্যে ডিপ্রেশন আসবে না, হীনমন্যতা জন্মাবে না। আপনি যদি কম্পেয়ার করেন অন্য কারোর সাথে নিজেকে তুলনা করেন, তুলনা করার পরে ভাবেন যে আমি আসলে পারি না, আমি কতটা ছোট, আমি কতটা সাহস নাই আমার, কতটা কতটা ভীতু আমি, ওরা কত সুন্দর, ওরা কত সাহসী, ওরা কত স্মার্ট, এরকম যদি ভাবা শুরু করেন আপনার মধ্যে এক ধরনের হতাশা চলে আসবে। কিন্তু আপনি যদি চিন্তা করেন আমি কত সুন্দর সুন্দর কাজ করছি, আমার কত কত শক্তিশালী দিক আছে, আমি ভালোভাবে আর্ট করতে পারি, আমি ভালোভাবে চিন্তা করতে পারি, আমি আমার পরিবারের জন্য অনেক কাজ করি, আমি আমার জন্য অনেক কাজ করি, আমি এটা এটা করি, যেগুলো আবার কিন্তু তারা পারে না। ধরেন আপনি একটা বিজনেস করেন, ধরেন আপনি এমন একটা কাজ করেন যেটা খুব টেকনিক্যাল কাজ, সেটা কিন্তু আবার উনি পারবে না। আপনার আপন জগতে আপনি কিন্তু আপন মহিমায় ভাস্বর, আপনি কিন্তু আপনার শক্তিতে বলীয়ান, আপনি সেটা বুঝতে পারছেন না, নিজের শক্তির মূল্য দিচ্ছেন না, নিজের যে কত কিছু পারছেন এই এভিডেন্সগুলো যদি একটু দেখেন, আমি অতীতে এটা করেছি, ওটা করেছি, আমি এভাবে করেছি, এভাবে করেছি, তো আমি তো অনেক কিছু করতে পারি, আসলে করছি, আমি অনেক কন্ট্রিবিউট করছি অনেক কিছুতে। তো আমি ভালো স্বামী, আমি ভালো ওয়াইফ, আমি ভালো বাবা, আমি ভালো মা, আমি আমার পরিবারের প্রতি দায়িত্ব পালন করছি, আমি ভালোভাবে পড়াশোনা করছি, বা আমি ব্যবসা করছি, আমি আমি নিজের উদ্যোগে অনেক কিছু করার চেষ্টা করছি, আমি স্বাবলম্বী, আমি ভালো কৃষিকাজ করি, আমি ভালো চাষাবাদ করি, আমি ভালো পেইন্ট করি, আমি আমি অনেক কিছু ভালো করি আমি আসলে। আমার অনেক ভালো বন্ধু আছে, আমি ভালো বন্ধু, আমি ভালো কলিগ, আমি ভালো উদ্যোক্তা, অনেক কিছু হতে পারে। তো এই যে এগুলো আমি যে অনেক কিছুতে ভালো, সেটা যদি না ভাবেন বরং অন্যের সাথে কম্পেয়ার করেন, তাহলে আপনার মধ্যে হতাশায় ডুবে যাওয়ার প্রবণতা আছে। কাজে আপনি কীভাবে চিন্তা করছেন সেটি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বা আমি মানুষের সামনে গেলে মনে হয় মানুষ আমাকে দেখে হাসবে, আমি মানুষের সামনে সংকোচ হবে, লজ্জা হবে, কথা বলতে পারবো না, আমার মনে হয় তখন দেখা যাবে যে আমি ঘাম হবে, আমার মনে হয় মুখে মানে একদম ব্লাশ করবে, লাল হয়ে যাবে লজ্জায়, তখন সবাই আমাকে নিয়ে হাসাহাসি করবে, সমালোচনা করবে। কিন্তু আসলে কি করেছে? আপনি অতীতের ঘটনাগুলো দেখবেন, আগে যখন ওদের সামনে কথা বলেছেন, বা এর আগে ধরেন আপনার একটা প্রেজেন্টেশন আছে সামনে, আপনি এই ভয়ে এটা হচ্ছে যে সবাই আমাকে প্রশ্ন করবে, আমি নার্ভাস হয়ে যাব, আমি কলাপস করব, আমি পারবো না, সবাই হাসবে। কিন্তু দেখেন তো আপনি এর আগে প্রেজেন্টেশন তো করেছেন 2-4 বার, তখন কি আসলে এরকম হয়েছে? সবাই আপনাকে নিয়ে ক্লাস ধরে হো হো করে হাসছে, সবাই আপনার সমালোচনা করেছে, আপনি তো প্রশংসাও পেয়েছেন, সবাই তো তালিও দিয়েছে, প্রশ্নের উত্তরও দিয়েছেন, এটা ঠিকই পারফর্ম করতে পেরেছেন। এই যে আপনি যখন চিন্তাটা মাথায় ঢুকবে, না আমি তো পারি, পেরেছি, আজকেও পারবো। এর আগে যতবার পরীক্ষা আসছে, পরীক্ষার আগে আমি অনেক নার্ভাস হয়ে গেছি, রাত জেগে ঘুমাই নাই, অনেক রাত জেগেছি, মনে হয় পারবো না, সব ভুলে যাবো পরীক্ষার হলে গিয়ে, এরকম চিন্তা এসেছে। ওই যে চিন্তা যখন আসে, এই চিন্তা তখন আপনি কিন্তু কলাপস করে গিয়েছিলেন বা যাবেন। কিন্তু আপনি পরীক্ষা, আপনি চিন্তা করে দেখেন তো যে আমি তো আগের পরীক্ষাগুলো এরকম চিন্তা আগেও আসছিল, কিন্তু আমি তো চিন্তা শুধু এটা একটা চিন্তা মাত্র, ভয় মাত্র, এটা সত্যি নয়। চিন্তা করলেই যেটা সত্যি হবে তা নয়। এইভাবে যখন চিন্তা করবেন, সেই চিন্তার একটা অন্যরকম শক্তি আছে, সেই চিন্তা আপনাকে ফিরে নিয়ে আসবে। আমি আগেই চিন্তা করেছি কিন্তু পরীক্ষা ঠিকই ভালো হয়েছে আমার, এখনও এই চিন্তা করছি, তার মানে এই না যে আমার পরীক্ষা আবারও খারাপ হবে, আমার পরীক্ষা খারাপ হবে তার মানে এই না আমার পরীক্ষা হয়তো আবারও ভালো হবে। বরং আমি আমার পড়ায় মনোযোগ দিই, বরং আমি রিভিশন করি, আমি পর্যাপ্ত ঘুম নিশ্চিত করি, আমি আর সবার সাথে আলাপ করি কে কোনটা পড়েছে, কোনটা ইম্পর্টেন্ট, কী কী সিলেবাস, কী কী কোনো সাজেশন আছে কিনা, এইভাবে করলে আমি পারবো। সো এইভাবে যখন আপনি চিন্তা করবেন তখন দেখবেন আপনার জীবনের মোড় ঘুরে গেছে। প্রত্যেকটা step, each and every step is very important. প্রত্যেকটা স্টেপে আপনি সঠিকভাবে চিন্তা করলে আপনার দেখবেন যে তখন আপনার চিন্তাধারা পাল্টে যাওয়ার মাধ্যমে আপনার মনে সাহস বাড়বে, আপনার বিষণ্ণতা কমবে। এভাবেই কাউন্সেলিং কাজ করে আসলে। চিন্তা সঠিকভাবে করতে হবে। আপনি কি ভুল ভাবছেন না তো, বেশি ভাবছেন না তো, অথবা একদমই কম ভাবছেন না তো, গুরুত্বই দিচ্ছেন না, সেটাও আবার খারাপ কথা। পর্যাপ্ত যেটুকু চিন্তা করা দরকার সেটা করতে হবে। একদমই চিন্তাহীনতা ভালো না, অতিরিক্ত চিন্তাও ভালো না। আপনি এখন পড়ছেন ইন্টারমিডিয়েটে, পরীক্ষা দিবেন সামনে, আপনি ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে আপনি কবে কোথায় ভর্তি হবেন, আমার স্বপ্ন ডাক্তার হওয়া, আমার স্বপ্ন ইঞ্জিনিয়ার হওয়া, আমি পারবো তো, পারবো তো, পারবো তো, এত ওভার থিঙ্কিং, এত চিন্তা আপনাকে কিন্তু পিছিয়ে দিবে। কিন্তু আপনি যদি ইমিডিয়েট পরের স্টেপটা নিয়ে বেশি চিন্তা করেন যে আমার এখন দরকার যে আসলে এই ঠিক পরের পরীক্ষাটা, ইন্টারমিডিয়েট পরীক্ষাটা ঠিক মতো দেওয়া, এইচএসসি পরীক্ষাটা ঠিক মতো দেওয়া, সেজন্য তার আগে টেস্টটা ভালো করে দেওয়া, টেস্ট পরীক্ষাটা। তো এই ধাপ আমাকে পরের ধাপের কাছে নিয়ে যাবে, এই ধাপে ভালো করে পরের ধাপে যাব। এক লাফে 3 নাম্বার ধাপের চিন্তা করা যাবে না। সো এই ধরনের ওভার থিঙ্কিং করবেন না। অতিরিক্ত ওভার থিঙ্কিং, বেশি বেশি অগ্রিম চিন্তা করা, সে চিন্তা আপনার পাওয়ারকে কমিয়ে দিবে, ক্ষমতাকে কমিয়ে দিবে। ঠিক যেরকম মোবাইলের ব্যাটারি কমতে থাকে ওইরকমভাবে ব্যাটারি কমতে থাকবে। কিন্তু আপনি যখন ঠিক ইমিডিয়েট পরের স্টেপ নিয়ে ভাববেন, খুব বেশি ভাববেন না অতিরিক্ত, একটা আউটলাইন করবেন, এটার পর এটা করবো, এটার পর এটা আমার জীবনের প্ল্যান, কিন্তু এখন আমি ভাববো সামনেটা নিয়ে। এইভাবে যখন আগাবেন তখন ব্যাটারি ওইরকমই থাকবে, সহজে ব্যাটারি ক্ষয় হবে না। বরং দেখবেন যে আপনার মানে এনার্জি পাচ্ছেন, স্ট্যামিনা পাচ্ছেন, সাহস পাচ্ছেন, আপনার ডিপ্রেশন কমছে, আপনার হতাশা কমছে, আপনি ভবিষ্যৎ নিয়ে খুব বেশি ভয় পাচ্ছেন না, আপনি দেখবেন। সো সঠিকভাবে চিন্তা করতে শিখবেন আর ত্রুটিপূর্ণ চিন্তাকে আইডেন্টিফাই করবেন, তাহলেই আপনি দেখবেন যে সামনে আগাতে পারবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।